Hello my dear beautiful soul. তো আজকে আমার মনে হলো, একটা ইনটিউশন আসলো যে গডেস লিলিথের মেসেজ তোমাদেরকে দেওয়া যাক। তো এই মেসেজটা অনেকের জন্যে বা অনেকের সাথে হয়তো রেজোনেট করবে, তার জন্য আমার চ্যানেলিং হলো বা ইনটিউশনে আসলো যে গডেস লিলিথের মেসেজটা তোমাদের খুব দরকার। তো এখন দেখব গডেস লিলিথের কি মেসেজ তোমাদের জন্য। তো এই মেসেজটা বিশেষ করে তাদের জন্য যারা নিজেকে প্রায়োরিটি না দিয়ে, নিজেকে চুজ না করে, নিজেকে রেসপেক্ট না দিয়ে অন্যকে প্রায়োরিটি দিচ্ছে, অন্যের পছন্দকে প্রায়োরিটি দিচ্ছে, নিজের ওপরে অন্যকে রাখছে, ঠিক আছে? মানে ইচ্ছে না হলেও হ্যাঁ বলছে, বা তার প্রয়োজনীয়তা বা তার ইচ্ছেটাকে সবচাইতে আগে দেখছে, মানে নিজেরটা যে দেখছে না বা নিজেকে যে প্রায়োরিটি দিচ্ছে না, যে সেলফ লাভ করছে না। নিজেকে ভালোবাসা কোনো স্বার্থপরতা নয়, কিন্তু কোনো সেলফিশনেস নয়। নিজেকে যদি তুমি ভালো না বাসো, ভালো না রাখো, দিন শেষে তোমার ডিপ্রেশন ছাড়া আর কিছুই হবে না, আর কাউকে তুমি ভালোও রাখতে পারবে না। তাহলে গডেস লিলিথের মেসেজ আমি আজকে তোমাদের জন্য দেখব। গডেস লিলিথ আমাদেরকে কি শেখায়? গডেস লিলিথ আমাদেরকে শেখায় সব কিছুর ঊর্ধ্বে উঠে নিজেকে চুজ করা, নিজের ইচ্ছেকে দাম দেওয়া, নিজের সেলফ রেসপেক্ট নিয়ে চলা, কখনোই সেলফ রেসপেক্টের সাথে কোনো রকমের কম্প্রোমাইজ না করা, নিজের ইচ্ছের সাথে কম্প্রোমাইজ না করা, অন্যায়ের বিরুদ্ধে লড়া, তোমার সাথে অন্যায় হচ্ছে সেটাতে রুখে দাঁড়ানো, অ্যাকশন নেওয়া। লিলিথ আমাদেরকে, মাদার লিলিথ আমাদেরকে তাই শেখায়। তাহলে গডেস লিলিথের কি মেসেজ তোমাদের জন্য? প্রথমে এসছে এখানে ফোর অফ সোর্ডস, তারপর Knight of Cups, the Empress. Okay, এবং বটম the deck হচ্ছে গিয়ে পেজ অফ পেন্টাকলস। তাহলে এখানে Goddess Lilith কি বোঝাতে চেয়েছে? Goddess Lilith বোঝাতে চাইছে প্রথমত যে তোমাকে যদি কেউ অফারিং করে, কোনো কিছু অফার দেয়, মানে অফারিং the means কোনো কিছু অফার করে, এটা বন্ধুত্বের অফার হোক, প্রেমের অফার হোক, কোনো জবের অফার হোক, বা একসাথে কাজ করবো চলো সেটার অফার হোক, যে কোনো অফারই এখানে হতে পারে। তোমার যদি ইচ্ছে না থাকে কখনোই তার মন রাখার জন্য হ্যাঁ বলবে না, ইয়েস বলবে না, নো বলতে শিখো। কেউ যদি তোমাকে বন্ধুত্বের অফার, একসাথে কাজ করব চলো সেটার অফার, বা প্রেমের অফার, যে কোনো অফার যদি তোমাকে করে, বা চলো আজকে আমার সাথে কফি খাবে বা ডিনারে যাবে, সেটা যদি তোমার ইচ্ছে না হয়, তোমার মন সায় না দেয়, তার মন রাখার জন্য তুমি ইয়েস বলবে না, নো বলতে শিখো। লোককে নো বলতে শিখো। অলওয়েজ যদি তুমি হ্যাঁ হ্যাঁ বলো, ইয়েস ইয়েস বলো, তাহলে একদিন যখন তুমি নো বলবে তখন কিন্তু সেই নোটা আর কেউ অ্যাকসেপ্ট করতে পারবে না। তারপর হচ্ছে Four of Swords, unwanted thoughts তোমার মাথায় সারাক্ষণ ঘোরে, প্রচণ্ড দুশ্চিন্তা করো, ডিপ্রেশন, মানে অযথা চিন্তা যেটাকে বলে আর কি, অস্বাভাবিক চিন্তা তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছে বা তুমি ঘুমাতে পারছো না। আনওয়ান্টেড মানে জিনিস চিন্তা করা যেগুলো দরকারও নেই, কে কি বললো, কে কি করেছে, এত কিছু যদি তুমি চিন্তা করতে যাও তাহলে নিজের যে সেলফ গ্রোথ সেটা কখন করবে? সেটা কিন্তু তোমার এখন করা প্রয়োজন। এই থটসগুলো থেকে বেরিয়ে এসে তোমার উচিত মেডিটেশন করা, নিজের ইনার ওয়ার্ক করা, নিজেকে ভালো রাখার জন্য যা যা করতে হবে, নিজের সোলের গ্রোথের জন্য, নিজের কেরিয়ারের গ্রোথের জন্য যেটা করা দরকার সেটা তুমি করো। সেই সময়টা সেই দিকে দাও, এনার্জিটা তোমার সেদিকে দাও। এমন কোনো মানুষকে তোমার এত বেশি এনার্জি দিও না যখন তুমি দিন শেষে নিজেকে প্রচণ্ডভাবে খালি ফিল করো বা এমটি, তোমার মনে হবে যে আমি এমটি, আমার আর কিছু নেই, নিজের জন্য আর কিছু নেই। নিজেকে ফার্স্ট রাখা, নিজেকে চুজ করা, নিজের ইচ্ছেকে দাম দেওয়া মানে কখনোই এটা স্বার্থপরতা নয়। তারপর হচ্ছে এখানে এমপ্রেস, তুমি এই এমপ্রেস হতে পারো বা তোমার এই এমপ্রেস এনার্জিতে আসতে হবে। মাদার লিলিথ বলছে তোমাকে এই এমপ্রেস এনার্জিতে আসতে হবে এবং তুমি এটা ডিজার্ভ করো।
তো অবশ্যই তোমাকে এমপ্রেস এনার্জিতে আসতে হবে। সেটা আসতে হলে এটা নয় যে আমি বলছি অন্যকে ডিসরেসপেক্ট করো, অন্যের ইচ্ছার একদমই দাম দিও না, কিন্তু আমি বলছি এখানে অলওয়েজ যদি তোমার ইচ্ছের স্যাক্রিফাইস তোমাকে করতে হয়, অন্যের ইচ্ছেটাকে প্রায়োরিটি দিতে হয়, নিজেকে পিছনে রাখতে হয়, অলওয়েজ সবসময় যদি তোমার এটা করতে হয়, তাহলে সেটা করো না, ঠিক আছে? ইচ্ছের বিরুদ্ধে কারোর কোনো প্রস্তাব তুমি অ্যাকসেপ্ট করো না, ঠিক আছে? তাহলে Goddess Lilith তোমাকে এটাই বলছে যে নিজেকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করো, ভীষণভাবে যেটা দরকার। যেমন এখানে এসছে কি পেজ অফ পেন্টাকলস। তো ফাইন্যান্সিয়ালি কেরিয়ার ওয়াইজ তোমাকে নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের কেয়ার, সেলফ কেয়ার নিজেকে করতে হবে, নিজের সেলফ রেসপেক্ট, নিজের ডিগনিটি বজায় রেখে চলতে হবে। কখনো নিজের সেলফ রেসপেক্টের সাথে কম্প্রোমাইজ করবে না কারোর মন রাখার জন্য, দরকার নেই। এবং এত বেশি এনার্জি কাউকে দেবে না, কাউকে চেস করবে না, চেজিং এনার্জি থেকে বেরিয়ে আসো। যদি মনে হয় কেউ তোমাকে চিট করেছে, কেউ ব্যাকস্টেবিং করেছে, কেউ ধোকা দিয়েছে তোমাকে, বা অন অফ সিচুয়েশন, অথবা তোমার সাথে কন্ট্যাক্ট করছে কখনো কখনো করছে না, বা প্রয়োজনে তুমি ইউজ হচ্ছ, সেখান থেকে তুমি বেরিয়ে আসো। মাদার লিলিথ আমাদেরকে শেখায় যে কখনোই অন্যের ইউজ বা অন্যের হাতের পুতুল, পাপেট তুমি কখনোই হতে পারো না। অলওয়েজ নিজের সেলফ ওয়ার্দিনেসকে তুমি বুঝো, তুমি কি ডিজার্ভ করো, তুমি কতটা ডিজার্ভ করো, তুমি কেন এই মানুষটাকে এতটা এনার্জি দেবে বা দিচ্ছ। অলওয়েজ হিসেব নিকেশ হয় না, বাট কখনো কখনো হিসেব নিকেশ করতে হয়। যেখানে তোমার give and take policy always তুমি ফিল করছো তোমার সাথে হচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসো, সেখান থেকে তোমার এনার্জিটা সরিয়ে নিয়ে আসো এবং নিজেকে প্রায়োরিটি দাও। কেন কি না তুমি এমপ্রেস হওয়ার মতো যোগ্য, তুমি রাজা বা রানীর মতো যোগ্যতা তোমার আছে, হওয়ার মতো যোগ্যতা। তাহলে এটা ছিল মাদার লিলিথের মেসেজ তোমাদের জন্য। আমার ইনটিউশনে আসলো, আমার মনে হলো মাদার লিলিথ তোমাদেরকে কিছু বলতে চায়, কেন কিনা আমি ভীষণভাবে মাদার লিলিথকে ভালোবাসি, মাদার লিলিথের ওয়ার্শিপ করি। মাদার লিলিথ আমাকে বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে আমার চলার পথে হেল্প করে। তো যেরকম মা কালী, মা তারা আমাকে হেল্প করে, ঠিক একইভাবে মাদার লিলিথ, মাদার লিলিথের সাথে আমি ভীষণভাবে কানেক্টেড। তো এটা ছিল মাদার লিলিথের এনার্জি তোমাদের জন্য। একটা কথা আছে, always be Lilith, never Eve. তো এটা ছিল মাদার লিলিথের মেসেজ তোমাদের জন্য। খুব ভালো থেকো, পজিটিভ থেকো। জয় মা তারা, জয় শ্রী কাল ভৈরব।